আমরা প্রতিটি মোড়ে মোড়েই দেখতে পাচ্ছি পুলিশের তৎপরতা এবং তারা প্রায় অনেকগুলো মোড়ে আসলে চেকপোস্ট বসিয়েছে এবং সন্দেহভাজন কাউকে দেখলে তারা তাদেরকে চেক করছেন। দর্শক, এই মুহূর্তে রাস্তাঘাটে আসলে সাধারণ যে তুলনায় খুবই কম। আমরা যদি লক্ষ্য করি তাহলে যে বাস আছে এই জায়গায় কারওয়ান বাজার মোড়ে অন্যান্য সময় অনেক বেশি পরিমাণে বাসের ভিড় থাকতো, আজকে সে খুবই নগণ্য। এটা আসলে সাধারণ মানুষের যে লকডাউনের প্রতি ভীতি কাজ করছে তা আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, এই লকডাউনকে কেন্দ্র করে গত 3 থেকে 4 দিন যাবত রাজধানীতে অনেক প্রকার সহিংসতা আমরা দেখেছি। বিভিন্ন জায়গায় বাসে আগুন থেকে শুরু করে গাড়ি ঘোড়াতে আগুন দেওয়া থেকে শুরু করে ককটেল বিস্ফোরণ। আমরা যদি লক্ষ্য করি কালকেও সন্ধ্যাবেলা ঠিক এই জায়গাটিতে আসলে ককটেল বিস্ফোরণ হয়েছিল। আমরা যে জায়গায় অবস্থান করছি বর্তমানে ঠিক সে জায়গায়। আমরা জানি কালকে প্রাঙ্গণেও ককটেল বিস্ফোরণ হয়, সেখানে আসলে যত সময় করেছে সাধারণ মানুষ ঘর থেকে বেরোচ্ছেন, তারা তাদের কাজের জন্য বেরোচ্ছেন। সকালের চিত্রের সাথে যদি আমরা তুলনা করতে চাই, এখন সেটা পুরোপুরি ভিন্ন। সকালবেলা আমাদের অনেক প্রকার ভয়ভীতি ছিল সাধারণ মানুষের মনে যে কি কি হতে পারে, কিন্তু যতই সময় গড়াচ্ছে সাধারণ মানুষ সাহস নিয়ে বের হচ্ছেন রাস্তাঘাটে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজ যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন। আমরা এখন থেকে সকাল পর্যন্ত কোথাও কোনো প্রকার সহিংসতার কোনো চিহ্ন পাইনি, আমরা কোনো তথ্যও পাইনি। সেই হিসাবে এখন পর্যন্ত বলা চলে ঢাকা শহরে এখন পর্যন্ত আওয়ামী লীগের এই লকডাউন নিয়ে অপেক্ষা করছেন তারা, আহ্বান জানাচ্ছেন আওয়ামী লীগের কর্মীদের রাস্তায় নামানোর জন্য। রাজধানীর ব্যস্ততম একটি মোড় হচ্ছে কারওয়ান বাজার। সেই জায়গায় আজকে এখন পর্যন্ত দেখে ফেলে বেশ গত কয়েকদিনের সহিংসতায় সাধারণ মানুষের মনে বেশ একটি ভয় ঢুকেছে যে রাস্তাঘাটে এখন নামলে হয়তো কোনো না কোনোভাবে একটা তাদের উপর হামলা হতে পারে। সেই ভয় থেকে আসলে সাধারণ মানুষ আজকের দিনে খুবই কম রাস্তায় চলাফেরা করছেন। তা আসলে এই রাস্তার চিত্র দেখলে বুঝতে পারছি। দর্শক, দেখা যাচ্ছে একটি আইনশৃঙ্খলা বাহিনীর একটি গাড়ি এই মুহূর্তে মোড় থেকে বাঁকিয়ে অন্য রোডে চলে যাচ্ছে। এই জায়গায় অবস্থান করার সময় আমি অনেকবারই দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলার বাহিনীদের তৎপরতা, তারা এক মোড়ে আরেক মোড়ে টহল দিচ্ছেন। সংবাদ দেখি তারা চেক করছেন এবং তাদের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা সেগুলো দেখছেন।
সকাল থেকে এখন পর্যন্ত কোনো প্রকার সহিংসতার কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি। সেই হিসেব করতে গেলে এখন পর্যন্ত লকডাউন সাধারণ জনগণের জন্য এক প্রকার নিষ্ক্রিয় বলা চলে। সাধারণ মানুষ রাস্তায় নামছেন, তারা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য যেভাবে পারছেন তারা যাচ্ছেন। তবে আমরা সকাল থেকে এখন পর্যন্ত যদি বলতে চাই, অন্যান্য দিনের তুলনায় যদি বলতে চাই, সেক্ষেত্রে গাড়ির সংখ্যা এবং পাবলিক ট্রান্সপোর্ট খুবই কম এবং তারা।